M10 আর SBD আছে ওর কাছে। ওর কাছে টিম আপ করার চেষ্টা করতেছি, কিন্তু ওই বুঝতেছে না, ওই টিম আপ করতেছে না। আমি এই দিক দিয়ে যাই, ওই কিন্তু ওখানে মনে হয় গেছে গা, হ্যাঁ এখানে গেছে, আমার জায়গায় গেছে। আমরা এখন ওর গোলালটা সেফটি নিব। সেফে এখানে আসলাম, এখান থেকে দেখি মারতাছে, নিচে আসছিল এটা। ওই দেখি রাশ দিয়া দিতেছে আমার উপর। তো আমার কিছু এখন করার নাই, ওই M10 যাতা দিয়ে মারছে আমারে, আর M10 এর কাছে MP5, এটা তো কখনোই হবে না। তো এর সাথে সাথে ওই কিন্তু বুয়া নিয়ে নিল, আর আমাদের কিন্তু মাস্টার।